জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়টা খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, একটা লাইক অবশ্যই করুন। আজকে আপনাদেরকে বলবো দূর্বা ঘাস। এই দূর্বা ঘাস দিয়ে বিশেষ একটি কাজের কথা বলবো। আর আপনাদেরকে আরো বেশ কিছু জিনিসের কথা বলবো যেগুলো আমাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে বাধা সৃষ্টি করে, আমাদের গৃহে শান্তি বিঘ্নিত করে, আমাদের গৃহে দারিদ্রতা নিয়ে আসে, অর্থ কষ্ট ভীষণভাবে পেতে হয়। দেখুন, একটা সময় হয়তো অনেক অর্থ আপনার ছিল বা পৈতৃক সূত্রে অনেক সম্পদ হাতে পেয়েছিলেন বা নিজে অনেক রোজগার করেছেন বা করছেন, কিন্তু সেই অর্থ কোথা দিয়ে কিভাবে সমস্ত শেষ হয়ে গেল। কেন জানেন? জানলে আফসোস করবেন। এই ভুলগুলো মানুষের জীবনে এই আর্থিক কষ্ট এনে দেয়, চরম দারিদ্রতার মুখে ঠেলে দেয়, ধনী থেকে একেবারে পথের ভিখিরি বানিয়ে দেয়। সেই জিনিসগুলো আমি একটা একটা করে আপনাদেরকে বলবো। দেখুন, যদি মেনে চলতে পারেন তাহলে কোনোদিনও অর্থ কষ্ট পেতে হবে না। আর আর্থিক উন্নতির জন্য ওই বিশেষ কাজটার কথা তো বলবোই দূর্বা দিয়ে। তাই আমি অনুরোধ করছি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। ভিডিওর প্রথমেই যদি আপনারা ভিডিও ছেড়ে পালিয়ে যান তাহলে মাঝখানে অনেক ভালো ভালো কথা তো থাকে, সেগুলো শোনা হয় না। তো আপনাদেরকে প্রথমেই বলি, ভগবান ঈশ্বর নারায়ণ আমাদের পরীক্ষা নেন, আমাদের ধৈর্যেরও পরীক্ষা নেন।
তবে ভগবান বলছেন, নারায়ণ বলেছেন যে গৃহে মানুষ জন্মগ্রহণ করা হয়েছে, প্রত্যেক মানুষের কিছু নিয়ম আছে, সংসারে কিছু নিয়ম আছে, সেগুলো মানতে হয়। তবে যতদিন বাঁচবে ততদিন অর্থ কষ্ট পেতে হবে না, রোগ অসুখ বিসুখ জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে না, ভালোভাবে জীবনযাপন করতে পারবে। প্রথম আপনাদেরকে যে জিনিসটার কথা বলবো, দেখবেন এটা অনেকের ঘরেই হয়তো আছে, এই যে মার্বেলের বেলন চাকি হয়, মানে বেলনটা না, চাকিটা, চাকতাটা, মানে যার মধ্যে রুটি বেলা হয়। হয়তো অনেকের বাড়িতে মার্বেলের কাজ হয়েছে, একটা মার্বেলের চাকি বানিয়ে রেখেছেন, আর সেটা অনেকদিন হয়ে গেছে, তার ফাট ধরে গেছে বা চটে একটুখানি চটা ওঠা হয়ে গেছে, এরম হয়ে গেছে। এই জিনিসটা যদি থাকে গৃহে, আর ওতেই যদি আপনারা রুটি বেলেন বা লুচি পরোটা যা কিছু, এতে করে কিন্তু গৃহের যে গৃহকর্তা তার শরীরের দিকটাও ক্ষতি হয়, অসুস্থতা আসে, আর গৃহকর্তা আয় কমে যায়। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই বেলন চাকি রান্নাঘর থেকে কাউকে দেবেন না ভুলেও। অনেক সময় হয়তো ধরুন আপনারা ফ্ল্যাটে, বিশেষ করে আমি উদাহরণ দিচ্ছি একটা, যেমন ধরুন ফ্ল্যাটে কেউ নতুন এসেছে, সে তার হয়তো নেই, আপনার থেকে চাইলো, বা আপনার পাশাপাশি কেউ নতুন বাড়ি করে এসেছে, তার হয়তো বেলন চাকি নেই, আপনার থেকে চাইতে এলো, কিন্তু এটা দেবেন না। তাকে ভালোভাবে বলবেন যে আমি তো দিই না কাউকে, রান্নাঘরের জিনিস দেয়া যাবে না, ভুলেও কিন্তু দেবেন না, দারিদ্রতা এসে যাবে। এবার আপনাদেরকে আরেকটা জিনিস যে এটার কথা বলবো, চীনা মাটির যে কাপ প্লেট হয় না, কাপে চা খান আপনারা বা আমরা সবাই চা খাই, এই কাপ বা প্লেট বা চীনা মাটির কোনো জিনিস হয়তো অনেক দিন ধরে পড়ে আছে, ক্র্যাক এসে গেছে বা চিড়ফাট এসে গেছে, চেরা চেরা দাগ এসে গেছে।
কাপের ডান্ডি ভেঙে গেছে, কাপও ফেটে গেছে, হালকা ফাট ধরে গেছে, তাতেই চা খাচ্ছেন। এই চীনামাটির এই জিনিসগুলো যদি এই রকম হয়ে থাকে তাহলে কিন্তু রাখবেন না ঘরে। এইগুলো থেকে আপনাদের গৃহে ভীষণ অর্থ কষ্ট নিয়ে আসবে। অনেক সময় আপনারা এগুলো আলমারিতে রেখে দেন, মানে শোকেসে রেখে দেন বা রান্নাঘরে রেখে দেন, ওতেই ওইগুলোই ব্যবহার করেন, করবেন না। এইগুলোকে একটা কাজ করুন, এই জিনিসগুলোকে আপনারা আপনাদের বাড়ির বাইরে একটা জায়গায় রেখে দিন, শুধু ফাঁকা জায়গায় বলছি, রেখে দিন। দেখবেন আপনাদের গৃহের যত রকমের খারাপ জিনিস আছে সব শোষণ করে নেবে, আপনাদের গৃহে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। আর ওরা ওই যে চীনামাটির যে ভাঙা জিনিসগুলো ওরা সব শোষণ করে নেবে। একটা ফাঁকা জায়গা শুধু রেখে দিন, এটা করুন। এবার আপনাদেরকে বলবো বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে পাথর, নকল পাথর গৃহে রাখা কিন্তু খুব ক্ষতি। নকল পাথর হয়তো আপনারা কোথাও বেড়াতে গেছেন, সমুদ্রের ধারে গেছেন বা কোথাও বেড়াতে গেছেন, সেখানে সস্তায়, বিশেষ করে এই সমুদ্রের ধারে যারা বেড়াতে যাই আমরা, এই সমুদ্রের ধারে সস্তায় পাথর বিক্রি হয়, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, আর আমরা সেই পাথরগুলো নিয়ে চলে আসি বাড়িতে। ওই পাথর কিন্তু যদি নকল হয়, আসল কি নকল আপনি তো জানেন না, সস্তায় পেয়েছেন নিয়ে নিয়েছেন, বাড়িতে নিয়ে এসে আপনারা রেখে দিয়েছেন, এটা যে কি মারাত্মক ক্ষতি আনতে পারে কল্পনাও করতে পারবেন না। আর একটা জিনিস আপনাদেরকে বলি, অনেকেই যে পাথর ধারণ করেন, সেই পাথর যে ধারণ করেন, আপনার কাজ মিটে গেছে বা সেই পাথরে কাজ হয়নি, অসুবিধা হচ্ছে, খুলে ফেলে রেখেছেন, একটা বাটির মধ্যে কি একটা ডিবের মধ্যে করে রেখে দিয়েছেন, এও কিন্তু মারাত্মক সংসারের মধ্যে দারিদ্রতা নিয়ে আসে, অর্থ কষ্ট নিয়ে আসে, ঋণের জালে জড়িয়ে পড়তে পারেন। আবার আপনাদের কাজের দিক দিয়েও বাধা আসবে অনেক রকমের। আমার কথাটা মিলিয়ে নেবেন শুধু। ভীষণভাবে চারিদিক থেকে বাধা আসবে।
এইভাবে রেখে দেবেন না। প্রতিটা পাথর যেগুলো প্রয়োজন নেই একটা করে কাপড়ে বাঁধবেন, এক একটা হয়তো আংটি, আপনার হয়তো হাতের তাবিজ বা গলার তাবিজ, হাতের হয়তো ব্রেসলেট বা কিছু পাথরের তৈরি, সেগুলো অকেজো হয়ে গেছে, আপনার পড়ে আছে, আপনিও রেখে দিয়েছেন এমনি, একটা বাটিতে করেই হোক ডিবেতে করেই হোক রেখে দিয়েছেন, ওইভাবে একসঙ্গে হয়তো সবগুলোকে নিয়ে রেখে দিয়েছেন। কি মারাত্মক মানে নেগেটিভিটি গৃহের মধ্যে প্রবেশ করবে, গৃহের মধ্যে অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে লেগে যাবে, ছেলে মেয়ের মধ্যে লেগে যাবে, ভীষণভাবে আপনারা মানে ক্ষতিগ্রস্ত হবেন সর্বদিক দিয়ে। ওইগুলোকে আপনারা একটা একটা করে আলাদা আলাদা করে কাগজে মুড়ে বা কাপড়ে মুড়ে আপনারা আলাদা আলাদা করে কাগজে মুড়বেন, আলাদা আলাদাভাবে মুড়ে রেখে দিন, তাহলে কিন্তু এর হাত থেকে ক্ষতি হবে না। কিন্তু কাগজে মুড়ে রাখবেন বা কাপড়ে মুড়ে রাখবেন, এই কাজটা করবেন। হ্যাঁ, যেটা বলছি আপনাদেরকে, এবার যে জিনিসটার কথা বলবো, ঠাকুর ঘরে অনেক সময় মাটির প্রদীপ জ্বালানো হয় বা তুলসী মঞ্চে মাটির প্রদীপ জ্বালানো হয়, পোড়া মাটির প্রদীপ। অনেকে করেন কি, ওই প্রদীপ ধুয়ে আবার শুকনো করে জ্বালায়। এইটা কিন্তু করবেন না ভুলেও। একবার মাটির প্রদীপ জ্বালানো হয়ে গেলে সেই প্রদীপ আর জ্বালাতে নেই, এটা কিন্তু মনে রাখবেন। এবার আপনাদেরকে বলবো যে জিনিসটা, এই যে ধরুন গৃহ মানে মানুষজন, গৃহকর্তা বিশেষ করে নোংরা জামা কাপড় পরতে ভালোবাসে, তারপরে ছেঁড়া ফাটা জামা কাপড় পরে। এই যে ছেঁড়া জামা কাপড় পরা যে কি সাংঘাতিক মানে দুর্ভিক্ষ এনে দেয় সংসারে, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো ভাবছেন, কিন্তু এই ছেঁড়া জামা কাপড় খুব খারাপ জিনিস, ভীষণভাবে গরিব করে দেয় মানুষকে।
তারপর ছেঁড়া জুতো, ছেঁড়া জুতো কিন্তু খুব খারাপ জিনিস। অনেকগুলো ছেঁড়া জুতো বাড়ির মধ্যে পড়ে আছে, ভীষণভাবে দারিদ্রতা আনে। জুতো উল্টে আছে, যার জুতো উল্টে থাকবে গৃহের মধ্যে দেখবেন তিনি কিছুদিনের মধ্যেই অসুস্থ হবেন এবং তার আর্থিক অবনতি একটা দেখা দেবে, দেবেই একদম। গৃহের মধ্যে যার জুতো, পুরনো ছেঁড়া জুতো হয়তো পড়ে আছে, ফেলেনি, জুতো হামেশাই উল্টে যাচ্ছে, সোজা করে রাখছে না, জুতো এলোমেলো ভাবে রাখছে, গুছিয়ে রাখছে না, এইগুলো কিন্তু দারিদ্রতা আসার জন্য সাংঘাতিক কারণ। যত পয়সাই আপনার থাকুক, আপনাকে অভাবের মুখে ঠেলে দেবে। কোথা দিয়ে কিভাবে হবে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু হয়ে যাবে। আর এবার আপনাদেরকে বলবো, মহিলাদের এই পিরিয়ডের সময় অনেকে হয়তো কাজের খাতিরেই বাইরে যেতে হয় তাদেরকে, মাথায় সাবান শ্যাম্পু করে। পিরিয়ডের সময় চুল ধোয়া বা সাবান শ্যাম্পু করা উচিত নয়। এমনকি পিরিয়ডের সময় পুরো চুল খুলে স্নান করাও উচিত নয়, চুল জড়িয়ে স্নান করতে হয়। আর একটা আমি এখানে উপায় কেন জানেন, এইটা করলে, এই জিনিসটা করলে কি হয়, পিরিয়ডের সময় শরীরে মানে একটু অপদেবতা প্রবেশ করার সম্ভাবনা থাকে, যেটার কারণে আপনার শারীরিক মানসিক ক্ষতি হতে পারে। আমি একটা উপায় বলে দিচ্ছি, সেইটা করে নেবেন। যদিও প্রয়োজন হয় মাথায় সাবান শ্যাম্পু করার, চুল ধোয়ার, তাহলে সাবান শ্যাম্পু করার পর একটু সামান্য থুতু চুলে লাগিয়ে নেবেন, তাহলে কোনো ক্ষতি হবে না।
এবার আপনাদেরকে বলবো যে জিনিসটার কথা, দেখুন এই যে গৃহের ঝুল খুব মারাত্মক, মাকড়সার জাল। মাকড়সার জাল যদি গৃহে থাকে তাহলে ঋণের জালে জড়িয়ে পড়ার সম্ভাবনা 100% থাকে। রান্নাঘর থেকে দুধ, দই, ভাতের চাল, চিনি এইরকম সাদা জিনিস সন্ধ্যার পরে কাউকে দেবেন না। এটাতেও মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হন, মা অন্নপূর্ণাও অসন্তুষ্ট হন। আপনার গৃহে খাদ্যের অভাব দেখা দেবে, পয়সা থেকেও আপনি খেতে পাবেন না, এই জিনিসগুলো হয়। এবার যেটা বলবো, সন্ধ্যার সময় শুয়ে থাকা, বাড়ির যে কোনো মানুষ মানে সন্ধ্যার সময় শুয়ে থাকা খুবই অমঙ্গল গৃহের মধ্যে। সর্বদিক দিয়ে অশান্তি, অশুভ শক্তি গৃহে প্রবেশ করবে, আপনার এনার্জি লস হবে, আপনি কাজে দেখতে পাবেন ক্ষতি হচ্ছে, কাজে এনার্জি পাচ্ছেন না, আর্থিক কষ্ট আসবে, অর্থের দিকটা ভীষণভাবেই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাই সন্ধ্যার সময়, সন্ধ্যা দেখানোর সময় কখনোই শুয়ে থাকতে নেই। তো এই কিছু কিছু জিনিস আছে, আরো বহু জিনিস আছে যেগুলো একটা ভিডিওর মধ্যে তো বলা সম্ভব নয়। আপনাদেরকে প্রথমে বলবো বলেছিলাম দূর্বা দিয়ে কি করবেন, দুর্বার উপায়টা বলে দিই এবার আপনাদেরকে। দেখুন, দূর্বা আপনাদের গৃহে যাদের অনেকটা জায়গা টায়গা আছে তাদের হয়তো দূর্বা হয়, সেখান দিয়ে যাওয়া আসাও করা হয়, আর সেইখানকার দূর্বা নিয়েই ঠাকুরকে অর্পণ করা হয়। এটা করবেন না। দুর্বার যেখানে মানে আছে সেখান দিয়ে মাড়িয়ে না যাওয়াই ভালো, যাবেন না মাড়িয়ে, যেতে নেই, বা জুতো পরে মাড়িয়ে এমনিও খালি পায়েও যাবেন না। একটা সাইডে একটু দূর্বা রাখার চেষ্টা করবেন। আর আপনাদেরকে আর একটা ভালো উপায়ের কথা বলে দিচ্ছি। দূর্বা আপনারা আপনাদের একটা টবে বা একটা গামলার মধ্যে মাটি রেখে তাতে একটু দূর্বা বসিয়ে দিন, দূর্বা ঘাস দেখবেন ভালো হবে। জল দেবেন মাঝে মাঝে।
আর ওই দূর্বা ঘাস, ওটা সুন্দর পবিত্র জায়গায় পবিত্রভাবে হচ্ছে, ওই দূর্বা ঘাস দিয়ে আপনারা পুজো অর্চনা করবেন, ভালো ফল পাবেন। আর এই দূর্বা ঘাস যেদিকে খুশি রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এবার বলি আপনাদেরকে যেটা করবেন, এইভাবে আপনারা দূর্বা নেবেন, কিন্তু ওই যে বললাম যাওয়া আসার রাস্তা থেকে দূর্বা নেবেন না, বা সেখান দিয়ে যাচ্ছেন বা ঝাঁটা ঝাঁটা দিচ্ছেন, এ করছেন, সেই জায়গা থেকে দূর্বা নেবেন না। ভালো জায়গা থেকে দূর্বা নিয়ে এই কাজটা করবেন। আপনারা করবেন কি, 21টা দূর্বা নেবেন, 21টা দূর্বা নিয়ে বুধবার দিন নেবেন। 21টা দূর্বা নেবেন, ভালো দেখে দেখে বেশ শেষগুলো নেবেন, নিয়ে আপনারা একটা লাল সুতো নেবেন। লাল সুতোটা 7টা কি করবেন, যদি মলি সুতো নিতে পারেন মলি সুতো নেবেন, 7টা কিন্তু ঘি তৈরি করতে হবে। একটু বড় করে নেবেন সুতোটা। সুতোর দুদিকে 7টা দূর্বা, এদিকে 7টা দূর্বা, দুদিকে 7টা 7টা করে বাঁধবেন, গিঁট বেঁধে নেবেন। নিয়ে আর ওই যে 7টা থাকছে, তার মানে 21টা নিয়েছেন, 21টার মধ্যে দুটো 7টা 7টা করে দিয়ে দিলেন, গিঁট বেঁধে নিলেন সুতোয়। আর ওই যে 7টা আছে, ওই 7টাও কি করবেন বলে দিচ্ছি। গণেশ ঠাকুরকে পুজো করবেন, অবশ্যই লাড্ডু দিয়ে পুজো করবেন। আর লাল জবা ফুল যদি পান তাহলে লাল জবা ফুল গণেশ ঠাকুরকে দেবেন, লাল চন্দন দেবেন, দিয়ে পুজো করবেন লাড্ডু দিয়ে। আর ওই যে সুতোয় বেঁধেছেন দূর্বা, দূর্বার শেষের দিকটা মানে আপনার দিকে থাকবে, সেইভাবে গণেশ ঠাকুরের কাঁধে দিয়ে দিতে হবে। গোছার যেটা বেঁধেছেন ডাঁটির দিকটা, সেটা গণেশ ঠাকুরের পিছন দিকে থাকবে, আর সামনের দিকে ওই ঘাসের দিকটা থাকবে, শীষের দিকটা থাকবে। সেইভাবে কিন্তু দিতে হবে, দুদিকের কাঁধে দিয়ে দিতে হবে, দিয়ে পুজো করবেন। আর ওই যে 7টা দূর্বা, ওই 7টা দূর্বা আপনাদের ঘরে যদি গণেশ ঠাকুরের ঘট থাকে ঘটে দেবেন, আর তা না হলে গণেশ ঠাকুরের মাথায় দিতে পারেন, মাথাতেও কিন্তু ওইভাবে দেবেন। শেষের দিকটা আপনার দিকে থাকবে, ডাঁটির দিকটা পিছন দিকে থাকবে, মাথায় দিয়ে দিতে পারেন। যদি ঘট থাকে ঘটে দেবেন, আর না হলে গণেশ ঠাকুরের মাথায় দেবেন।
পুজো হয়ে গেলে নামিয়ে নেবেন দূর্বাগুলো। আর ওই যে দূর্বা বেঁধে গণেশ ঠাকুরকে দিলেন, অবশ্যই দেবার পর, পুজো করার পর আপনারা গণেশ ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, আপনাদের মনের ইচ্ছার কথা প্রভুকে জানাবেন। দেখবেন আপনাদের গৃহে মঙ্গল আসবে, আর্থিক উন্নতি হবে। আর ওই যে সুতো দিয়ে দূর্বা বাঁধাটা ঠাকুরের কে দিয়েছেন, অর্পণ করেছেন, ওটা আপনারা ওই দিন নিয়ে নিতে পারেন পুজো হয়ে যাওয়ার পর, না হলে পরের দিনও নিতে পারেন, রেখেও দিতে পারেন গণেশ ঠাকুরের কাছে, অসুবিধে নেই। ওইটা পরের দিন নিয়ে আপনারা একটা লাল শালু কাপড়ে বেঁধে নিতে পারেন বা হলুদ শালু কাপড়ে বেঁধে নিতে পারেন। নিয়ে আপনারা যারা ব্যবসা করেন বা চাকরি করেন তারা তাদের এই জায়গায় রেখে দেবেন, তাহলে গণেশ ঠাকুরের কৃপা পাবেন। ওই যে লাল সুতো দিয়ে যেটা বেঁধেছেন ওইটা নিয়ে নেবেন, আর মাথায় যেটা চাপিয়েছেন ওটা আপনারা জলে দিয়ে দেবেন, ওটা নিতে হবে না। দুটো কাঁধে যে দিয়েছেন, কেন জানেন? গণেশজির কাঁধে অসম্ভব পাওয়ার থাকে, অর্থ মানে অর্থ ভীষণভাবে আপনার গৃহে ধরা দেবে, অর্থ আকর্ষণ করবে। তো সেই জন্যই বলছি ওই জিনিসটা আপনারা আপনাদের ব্যবসার জায়গায় বা আপনারা চাকরি করেন যেখানে চাকরির যে ডয়ার আছে সেখানে আপনারা রেখে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার অর্থ নানান দিক থেকে আপনার কাছে আসছে। ব্যবসা করছেন, ব্যবসাতেও দেখবেন ভীষণভাবে উন্নতি হবে। কিন্তু মনে রাখবেন, যে নিয়মটা আমি বলে দিলাম ঠিক ওইভাবেই রাখবেন অর্থকে আকর্ষণ করতে চাইলে। আর ওই সুতো বাঁধা যে কাঁধে যেটা অর্পণ করেছেন ওই দূর্বাটাই কিন্তু নেবেন, মাথাটা নিতে হবে না। এতে করে দেখবেন ভীষণভাবে আর্থিক দিকটা মজবুত করে দেবেন গণেশজি, দেবেনই দেবেন। আর ওই প্রসাদ লাড্ডু পরিবারের সকলে মিলে গ্রহণ করবেন একটু একটু করে, অবশ্যই কিন্তু।
ভগবানের গণেশজির প্রসাদে উন্নতি আসবে গৃহে। তবে এই কাজটা বুধবার করতে হবে, এটা মনে রাখুন। তাহলে আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ।